আ প্রধান বিচারপতির পদটি আপনি জানেন এটি অনেক গুরুত্বপূর্ণ একটি পদ। অথচ এই পদটিকে নিয়ে কিন্তু বাংলাদেশে আমরা দেখছি যে ছেলে খেলা হচ্ছে। একজন আ প্রধান বিচারপতি আপনি জানেন এস কে সিনহা, তাকে তো যেভাবে অপমান করে দেশ থেকে বের করিয়ে দেয়া হয়েছে সেটা আমরা দেখেছি। আর এখন যিনি প্রধান বিচারপতি তাকে দেখতে পাচ্ছি আমরা যে আইনের ধারা অমান্য করেই তাকে মৌলভীবাজারে একটা সংবর্ধনা দেয়া হলো মেয়র ফজলুর রহমানের পক্ষ থেকে। এবং তিনি ওখানে আসলে উপহার নেয়া তার পক্ষে এটা সমীচীন হয়েছে কিনা, এটার আইনগত ব্যাখ্যা কি, সেটা আমি একটু প্রথমে আপনার কাছে জানতে চাই। তারপর আমি এর সাথে আরেকটা রিলেটেড কোয়েশ্চেন আপনাকে করবো। আগে এই যে প্রধান বিচারপতি তিনি যে কাণ্ডটি ঘটালেন, তিনি যে এখানে গিয়ে পুরস্কার নিলেন, এটি একটু আইনি ব্যাখ্যা যদি আপনি দেন, এটা তিনি কিভাবে ভায়োলেশন করলেন?
আপনি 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 এই যে এই প্রসঙ্গটা এনেছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
জি।
এটা ঘটনা ঘটছে মে মাসের তিন তারিখ মৌলভীবাজার জেলা আর শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে। আপনি দেখেন এই যে শেখ মুজিবুর রহমানকে যে আমরা বলি যে উনি যে ইনস্টিটিউশনগুলো ধ্বংস করছেন, এই যে মনে করেন জুডিশিয়ারির প্রধান, মানে ওরা কিছুই রাখডাক নাই। আপনি নীতিমালা আছে একটা, বিচারকদের জন্য তৈরি নীতিমালার বারো নম্বর ধারায় বলা আছে একজন বিচারক তার পরিবার পরিজন ব্যতীত অন্য কারো নিকট হইতে যে কোনো প্রকারের উপহার সামগ্রী গ্রহণ করতে পারবেন না এবং তার অফিসের কর্মচারীরা উক্ত কাজ হতে বিরত থাকবে, তার কর্মচারী পর্যন্ত। এটা হচ্ছে বারো নম্বর ধারা নীতিমালা ফর the জাজেস। আচ্ছা, এখন আপনি দেখেন উপহার নিয়ে সে ওই ফজলুর রহমান যার কথা বললেন, মৌলভীবাজার পৌরসভার চেয়ারম্যান, ওখানকার উপজেলা চেয়ারম্যান, আওয়ামী লীগের সভাপতি এবং আবার অ্যাটর্নি জেনারেল আমিনউদ্দিনও তার সাথে ছিল। সে ওখানে উপহার নিছে সোনার চাবি। আচ্ছা, তারপরে নিছে চা পাতার পেটি এবং চা পাতার প্রতীক। আবার আরেকটা বড় প্যাকেট দিছে সবাই রে, এই প্যাকেটে কি আছে কেউ জানে না, এটা ডিক্লেয়ার করা হয়নি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে কোনো প্রকারের বারো নম্বর ধারা অনুযায়ী বিচারকদের জন্য যেটা বাধ্যবাধকতা, যেটা প্রধান বিচারপতি বাংলাদেশের কনস্টিটিউশনের আলোকে তৎকালীন প্রধান বিচারপতি এইগুলা সবার সাথে বসে সিদ্ধ করছে যে আমরা কোনো আপনার উপহার সামগ্রী নিতে পারবো না এবং নিব না, এটা আইন বারো নম্বর ধারা। আচ্ছা, এখন সে নিচে ওখানে একজন এই প্রশ্ন তুলছে, ওই ওবায়দুল হাসান, ওই যে ওর এক ভাই তো হাসিনার উপদেষ্টা এবার এমপি হয়েছে, আপনার সিভিল সার্ভেন্ট ছিল, আর তাদের বাবা তো আওয়ামী লীগের এমপি ছিল, আকলাক হোসেনের ফোলা, এই যে ওবায়দুল হাসান। এদেরকে নিয়ে আমরা অনেক কথাবার্তা বলছি এক সময়, এরা কোন জাতের বিচারপতি, কোন লেখাপড়ার বিচারপতি, কি ব্যাকগ্রাউন্ড জানেন তো এগুলো সব। এখন এই যে শেখ মুজিব যে আমাদের দেশে ইনস্টিটিউশনগুলো ধ্বংস করে, এই যে মানে পুলিশ, মিলিটারি, বিচার বিভাগ, পার্লামেন্ট, রাজনৈতিক দল যে একাকার করে ফেলছে, আপনি দেখেন না সেখানে উপস্থিত ছিল অ্যাটর্নি জেনারেলের কথা তো বললাম, তারপরে হচ্ছে প্রধান বিচারপতির সহধর্মিণী নাফিসা বানু, মৌলভীবাজার জেলা দায়রা জজ মাহমুদুল করিম, জেলা প্রশাসক উর্মি বিনতে সালাম, পুলিশ সুপার মঞ্জুর, মৌলভীবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেখেন মিসবাহুর রহমান, মৌলভীবাজার উপজেলা চেয়ারম্যান কামাল হোসেন, কুলাউড়া পৌরসভা আওয়ামী লীগের সেক্রেটারি শিপার উদ্দিন। এই যে লোকগুলা, এখানে শান্তিপদ নামে একজন লয়ার এই প্রশ্নটা জিজ্ঞেস করছেন, একজন বিচারপতি নাগরিক সম্বর্ধনা নিবেন, বিষয়টি কতটুকু সমীচীন? প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তার বক্তব্যের শুরুতে এই প্রশ্নের স্পষ্ট করে বলেন, বিচারকরা কখনো কৈফিয়ত দিতে পারেন না, দিবেন না। এই হচ্ছে একজন শান্তিপদ নামে একজন অ্যাডভোকেট এই প্রশ্ন করেছেন প্রধান বিচারপতিকে, একদম স্টেজেই করছেন। যাই হোক, আমি তাকে ধন্যবাদ দিই, অ্যাডভোকেট বাবু শান্তিপদ, অন্তত আপনি সাহসটা দেখাইছেন। তো আপনি আমাদের দেশের বিচারকরা বিচার তো মনে করেন শেষ করে দিছে, বিচার নামে আর কোনো কিছু নাই। হাসিনার পেটিকোট বা মুজিবের মুজিব কোট ওগুলা সব এরকম হয়ে গেছে। এখন দেখেন প্রকাশ্যে সংবর্ধনা নিচ্ছে। ও শুনলাম ওখানে ওই যে রাজনৈতিক দলের নেতার মতো নাকি মোটরসাইকেল, গাড়ি এবং তার জন্য নাকি গেট বানানো হয়েছে ডজন ডজন। এই পত্রিকার আমি পড়তেছি যেখানে পরিষ্কার পরিষ্কার করে লেখা আছে। এই যে একজন রাজনৈতিক দলের মাসেলম্যানের মতো, একটু গুন্ডার মতো, এরা যদি এইভাবে আমাদের দেশটাকে যে চিরে পিছড়ে খাচ্ছে, এবং আগে তো ছিল মনে করেন একটু রাগঢাক করতো, ওপেন সিক্রেট বা সিক্রেট, এখন কোনো সিক্রেট মিক্রেট নাই। সে বলছে আমি প্রধান বিচারপতি কোনো কৈফিয়ত দিতে পারেন না বা দিবেন না। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এখান থেকে উদ্ধারের পথ ওই একটাই আপনাকে বললাম, গণ অসন্তোষ, গণবিপ্লব ছাড়া মানুষ যতদিন নামবে না, কোনো রাজনৈতিক দল এককভাবে যৌথভাবে মানুষ লাগবে, না হয় এইসব বিচারপতি বলেন, জেনারেল বলেন, পুলিশের আইজি বলেন, হাসিনা বলেন, আর এই কুলাঙ্গার বলেন, কাউকেই আপনি ঠান্ডা করতে পারবেন না আনটিল মানুষ রাস্তায় না নামছে।
এর সাথে আরেকটা সম্পূরক প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে যে এদিকে তো মানে বিচার বিচারক বিচারপতি যারা রয়েছেন এদের তো নৈতিক অধপতন ঘটেছে আমরা দেখতে পাচ্ছি। আবার রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে যদি বিচারকদেরকে এরকম একটা সিগন্যাল দিয়ে দেওয়া হয় যে যারা আমার লোকজন তাদের বিরুদ্ধে তুমি কোনো অ্যাকশন নিতে পারবে না, তখন তো বিচারক যা বিচারপতি যারা রয়েছেন তাদের তো আসলে কিছু করার নেই। তারা দেখবে যে প্রধানমন্ত্রীর সাথে যদি একটা ব্যক্তি ছবি তুলতে পারে, সেই ব্যক্তি হত্যা বা ধর্ষণের দায়ে অভিযুক্ত থাকলেও কিন্তু তাকে ছেড়ে দেয়া বা ছেড়ে দিতে বাধ্য হবে এইসব বিচারকেরা। এবং আপনি জানেন যে নিম্ন আদালত থেকে ইতিমধ্যে বসুন্ধরা গ্রুপের এই কুখ্যাত সায়েম সোবহান আনভীরকে কিন্তু অব্যাহতি দেওয়া হয়েছে। এখন এই মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলা এটি এখন হাইকোর্টে যাচ্ছে। হাইকোর্ট থেকে এটার এখন কি ফলাফল হয় সেটা তো আমরা সময় বলে দেবে কি আসতে পারে ফলাফল। কিন্তু যখন আপনি দেখছেন যে দুদিন আগে শেখ হাসিনার সাথে দেখা করলেন এই কুখ্যাত সায়েম সোবহান আনভীর, যার বিরুদ্ধে হত্যা এবং ধর্ষণের অভিযোগ রয়েছে, তো সেই একজন হত্যা মামলা বা ধর্ষণ মামলার আসামির সাথে শেখ হাসিনা দাঁড়িয়ে তিনি গণভবনে ছবি তুললেন। সেই ছবি আবার আনভীর তার ফেসবুকে পোস্ট করলো। তো এখন এই আনভীরের বিরুদ্ধে হাইকোর্টের একটা বিচারক, তার কি ওই ক্ষমতা আছে তার বিরুদ্ধে একটা রায় দেওয়ার? যদি সে দোষীও হয়ে থাকে, তার বিরুদ্ধে তো রায় দেওয়ার মতো সক্ষমতা আমাদের এই বিচারকদের থাকবে না। কারণ তারা দেখবে যে ও তো আমাদের শেখ হাসিনার লোক, শেখ হাসিনার সাথে দাঁড়িয়ে গণভবনে ছবি তোলে। তো এই যে শেখ হাসিনা, যিনি জানেন যে এই সায়েম সোবহান আনভীর, যার এত মানে কেলেঙ্কারি রয়েছে, নারী ঘটিত কেলেঙ্কারি রয়েছে, আর্থিক দুর্নীতি রয়েছে, মানি লন্ডারিং এর বিষয় রয়েছে, ভূমিদস্যুতার অভিযোগ রয়েছে, তো এই ধরনের একটা কুখ্যাত মানুষের সাথে যখন শেখ হাসিনা দাঁড়িয়ে ছবি তোলেন, এটা কিন্তু আর সবাইকে একটা বার্তা দিয়ে দেয় যে he is my বয়, আমার লোক, অতএব ওকে তোমরা কিছু করতে পারবে না। এবং আনভীররাও কিন্তু ওটাকে ওভাবেই সেল করে বাইরে, যে দেখো আমি শেখ হাসিনার সাথে আমি ছবি তুলি, গণভবনে যাই, তো শেখ হাসিনা আমার পক্ষে আছে, অতএব তোমরা কেউ আমার বিপক্ষে গেলে কিছু করতে পারবে না। ওই মেসেজটাই কিন্তু দেয়া হচ্ছে। তো এই যে একটা বার্তা শেখ হাসিনার মাধ্যমে দেয়া হচ্ছে, এবং আমরা রাইটলি যেটা আজকে এই যে আজিজকে স্যাংশন দেয়া হলো, কিন্তু ওইটার তো টাইটেলটাই ছিল যে all the prime minister's man, এবং ওই প্রাইম মিনিস্টার্স ম্যান স্যাংশন পেল। এই যে প্রাইম মিনিস্টারের ম্যান সায়েম সোবহান আনভীর, সে ছবি তুলে প্রমাণ করছে সে শেখ হাসিনা তার পক্ষে আছে, তাই মুনিয়ার মতো একটা মেয়েকে ধর্ষণ করে দিলেও সে পার পেয়ে যেতে পারে। তো সবকিছুর নাটের গুরু যদি আপনি ধরেন, সেটা তো এই শেখ হাসিনা, মাদার অফ মাফিয়া বা সবকিছুর মূল মদতদাতা।
হুম,
তো এখন এই যে যুক্তরাষ্ট্র যতই স্যাংশন দেখ বা যা কিছুই করুক, এগুলি তো জাস্ট একটা lip service. At the end of the day আপনি যদি শেখ হাসিনার বিরুদ্ধে কার্যত কিছু ব্যবস্থা নিতে না পারেন, তাহলে বাকি সবকিছুই তো নিরর্থক, কারণ she is the mastermind of everything. তো এই যে আনভীরের সাথে সে যে একটা ছবি তুললো, গণভবনে এই কুখ্যাত ভূমিদস্যুদের সাথে তিনি যে দেখা করলেন, তাদেরকে যে তিনি ইন্ডোর্স করলেন, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আপনি তো বললেন আপনার এখনো একটু আশাবাদ আছে, আপনার আশাবাদকে আমি সম্মান করেই বলবো, আমি বাংলাদেশের কোর্টের কোনো আশাবাদ দেখি না, একদম পরিষ্কার আমার আমার যদ্দূর ক্ষুদ্র অভিজ্ঞতা। তারপরেও আমি বলবো আপনার আশাবাদ যদি কিছুটাও বাস্তবায়ন হয় আমি খুশি হব, কিন্তু আমি নিজে আশাবাদ করি না, কারণ বাংলাদেশে কোনো কোর্ট নাই। এটা গেল এক নাম্বার। আপনি যে বললেন এই যে খুনি ধর্ষক এই যে আনভীর, এখন বাপকা বেটা সিপাইকা ঘোড়া আমরা বলি, বাপকা বেটি হাসিনা। এই যে মোজাম্মেল হক, এই যে হাসিনার ক্যাবিনেটের এক নম্বর মন্ত্রী, টঙ্গী পৌরসভার সেই সময়ের নেতা, উনিশশো চুয়াত্তর সালে এক দম্পতিকে ধর্ষণ করে ওই মহিলাটাকে হত্যা করে, তার জামাইকে হত্যা করে, পরে যে আপনার এই তৎকালীন ক্যাপ্টেন আপনার নূর তাকে গ্রেপ্তার করে।
এটা অন্ততপক্ষে চারটা বইতে আছে। সেটা অ্যান্টনি ম্যাসকারেনাসের বই লিগেসি অফ ব্লাড, সেটা হুমায়ুন আহমেদের আপনার দেওয়াল, এবং আরো তিনটা বইতে আছে, এই যে কর্নেল হামিদের আপনার তিনটি অভ্যুত্থান ও ঠিক কিছু না জানা কথা, এই তিনটার কথা এই মুহূর্তে আমি বললাম। আমি আরো দুইটাতে পড়ছি, এই বইগুলোর নাম এই মুহূর্তে মনে পড়তেছে না। সেই মোজাম্মেলকে এই ঘটনাটা, এই ঘটনাটা ঐতিহাসিক ঘটনা, খুন এবং ধর্ষণ, এই দুইটার এক নম্বর আসামি আপনার এই মোজাম্মেল, এই মোজাম্মেল হক, এই যে মন্ত্রী, হাসিনার মন্ত্রী, এক নম্বর ক্যাবিনেট মন্ত্রী, সোকল মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, এই শয়তান। এখন শেখ মুজিবকে যখন এই অভিযোগ করলো তার মোজাম্মেলের বাপ আইসা যে আপনার মিলিটারি আমার ছেলেকে ধরে নিয়ে যা নিয়ে গেছে এবং শুধুমাত্র ওই বঙ্গবন্ধুর পক্ষে আওয়ামীলীগ করে বইলা, কয় ঠিক আছে আমি দেখতেছি কি,
আমি কি মারা গেছি নাকি বলছে সে। আমি তো ভাই <chuckles> <chuckles>
হ্যাঁ আমি কি মারা গেছি? আমি আমি তো এখনো বাচ্চা আছি, তোরা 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 কোনো কিছু চিন্তা করিস না, আমি এখনো বাচ্চা আছি, আমি কি মইরা গেছি?
<chuckles> হুম।
আচ্ছা, তারপর কি করলো? ক্যাপ্টেন নূরকে বরখাস্ত করলো এবং মোজাম্মেলকে জেলখানা থেকে বের করলো। সেই মোজাম্মেল পরবর্তীতে টঙ্গীর আওয়ামী লীগের সেক্রেটারি হইলো, আওয়ামী লীগের প্রেসিডেন্ট হইলো, টঙ্গী পৌরসভার আপনার মেয়র হইলো, তারপরে এমপি হইলো, তারপরে সাইবারের মন্ত্রী, এই ধর্ষক খুনি আপনার মন্ত্রী। তো ওই যে বললাম বাপকা বেটা সিবাইকা করে বাপকা বেটি না, সে ধর্ষক আনভীরকে তার পাশে ছবি তুলতে দেয়, লজ্জা নাই, বেশরম, বেহায়া, নির্লজ্জ, কুকুর শ্রেণীতে পড়ে গেছে আপনারা, এইরকম অবস্থা। এখন অ্যানিমেলের নাম বললে তো আবার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন হয়, এটা আরেক সমস্যা হয়েছে, এখন কথাও এখন বলতে পারবো না।
<chuckles> <chuckles>
এখন আপনি দেখেন, আমি মনে করি অ্যানিমেলরা এদের চেয়ে ভালো আছে। আপনি মানুষের তো ন্যূনতম একটা লজ্জা থাকে। আপনা আপনি আমার বন্ধু, আমার কোনো একটা কিছু হইলে আপনি আমাকে অন্তত কানে কানে বলবেন যে ভাই এটা শুনছি সত্য মিথ্যা, পরে এটা আগে ডিসিশন হোক, আপনি আপাতত আমার সাথে একটু দাঁড়ায় না, ছবি তুললেন না। এটা তো একটা বন্ধুর প্রতি বন্ধুর একটা সহানুভূতি বা তাকে বাঁচানো বা নিজে বাঁচার। এই যে দেখেন, তার মামলাটা নিল না, অসহায় একটা মেয়ে তার কারণে হত্যা করা, সেই হত্যা করছে মনে করে, সেই হত্যা করছে
হত্যা তো সে করছে এটা তো প্রমাণিত। আমরা তো অডিও গুলো তো ছেড়েছিলাম।
প্রমাণিত।
সেই অডিওতে সেই অডিওতে সে নিজে বলছে যে, "তুই আমার টাকা দে।
আপনারা অনেক কিছু রিভিল করছেন। শুধু আচ্ছা আচ্ছা তার এটা তার এটা প্রমাণিত হওয়ার জন্য কোনো প্রচেষ্টাই পুলিশ করলো না এবং তাকে একদিনের জন্য হাজিরাও দিল না।
তুই আমার টাকা না দিলে তোর এই হবে, সেই হবে।"
ইনভেস্টিগেটর কত টাকা হাসিনা নিছে, কত টাকা আইজি নিছে, কত টাকা ওসি নিছে, এগুলো একদিন বেরোবে, পয়সার খেলা। এবং এই যে সাইকোপ্যাথ, এই যে এই যে ভারতীয় দালালটা, ভারতীয় গোবর খাওয়া দালালদের দালাল যেটা, পাঁচ একটা কৃতদাসী যেটা, এরা তো কোনো মানে লাজ লজ্জা শরম ইজ্জত এদের কিছু আছে? এইরকম একটা কুলাঙ্গারকে নিয়ে, এরকম একটা বদমাইশকে নিয়ে, ওই আবার সেই পুরান কথা মনে হয়, ওই যে আমার ফাঁসি চাই বইতে যাইতে হয়, ওখানে যে কত কিছু লিখছে আমি জানি না। এইরকম যদি একশো ভাগের এক ভাগ বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যদি কেউ লিখতো, আমার মনে হয় এটা দুনিয়া ফাফা করে ফেলাইতো আওয়ামীলীগ। এখন আপনি দেখেন আনভীরের দিয়ে ছবি দিয়ে সে কি সুন্দর মানে তার একটা সেনাবাহিনী তৈরি করছে, বদমাইশ বাহিনী। তো বাংলাদেশের মানুষ তাকে তাকে এখনো দেখতেছে। এখন কোন দিন যে বাংলাদেশের মানুষের ঘুম ভাঙে আমি জানি না। কত অন্যায়, কত করাপশন, কত খুন, কত রক্ত দেওয়ার পরে বাংলাদেশের মানুষের ঘুম ভাঙবে আমি জানি না। অথবা বিশেষ করে প্রতিষ্ঠানগুলা, আমাদের সকল প্রতিষ্ঠান যে ধ্বংস হয়ে গেল, এই যে লেখাপড়ার নামে, এই যে সিভিল সার্ভিসের নামে, এই যে মিলিটারির নামে, এই পুলিশের নামে, দেশ রক্ষা বাহিনীর নামে, এই যে রাজনীতির নামে, এই যে ব্যবসার নামে আমার দেশটাকে যে পুরো দেশটা ধর্ষিত, সেই দেশটা উদ্ধার করার জন্য বাংলাদেশের মানুষ ছাড়া আমি আর কাউকে দেখি না, কারণ সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। এটাই একমাত্র শেষ ভরসা।